সিদল গাবি আমাদের চাকমা সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান খাবার। বেসিক্যালি এই খাবারটি শুধুমাত্র তিনটা উপকরণ দিয়ে রান্না হয়। এক হচ্ছে সিদল, দেন সাবারাং পাতা, তারপর হচ্ছে চালের বাতা। এই সাবারাং গাছগুলো মা লাগিয়েছিল আর আমি ইচ্ছে করে ভিডিও করেছিলাম তোমাদের দেখানোর জন্য। তোমরা যারা দেখোনি, যারা বারবার মেসেজ করো সাবারাং গাছ কেমন দেখতে, সো দেখে নিতে পারো। এখানে আমাদের এরকম অনেক অনেক খাবার আছে, অনেক অনেক তরকারি আছে যেগুলোতে আমরা সাবারাং পাতা দিয়ে থাকি, বাট সেখানে কিন্তু খুবই অল্প পরিমাণ সাবারাং পাতা আমরা ইউজ করি। তবে আজকে যে তরকারিটা আমরা রান্না করছি সেখানে আমরা অনেকগুলো সাবারাং পাতা ইউজ করব। আর অনেক সময় এই সাবারাং পাতার জায়গায় কচি বেগুনও ইউজ করা যায়, তবে সেক্ষেত্রে বেগুন গাভি হয়ে যায় তরকারিটার নাম, তখন আর তরকারিটা সিদল গাভি থাকে না। রান্নার দুই ঘন্টা আগে আমি চালগুলো ভিজিয়ে রেখেছিলাম যেন চালগুলো নরম হয়ে যায় আর আমাদের বাটতে যেন কষ্ট না হয়। চালগুলো যখন বাটার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে তখন চালগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরার জন্য এক সাইডে রেখে দিতে হবে। দেন আমি ধুয়ে নিচ্ছি সাবারাং পাতাগুলো। তোমরা এখানে মন চাইলে সাবারাং পাতার রসটা চটকিয়ে বের করে নিতে পারবে, সেটা করলে হচ্ছে সাবারাং পাতার যে একটা ঝাঁঝ থাকে সেটা কমে যায়। সো যারা তোমরা সাবারাং পাতার ঝাঁঝ পছন্দ করো না তোমরা সেটা করতে পারো। চালগুলো বাটার সময় অল্প অল্প করে পানি অ্যাড করা যায়, যেটা আমিও করেছি। অ্যান্ড আমি চালগুলো বেটে নিচ্ছি আমাদের ট্র্যাডিশনাল ব্লেন্ডারের মাধ্যমে। আর এখানে তোমার খেয়াল রাখতে হবে যেন চালের একটা দানাও আস্ত না থাকে, মানে চালগুলো একদম মিহি করে বেটে নিতে হবে। আর যেটা তোমরা সবাই জানো, এই চাল পাতাকে আমাদের চাকমা ভাষায় গাভী বলা হয়। প্রথমে আমি তেল গরমে দিয়েছি, দেন দিয়েছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদলের পানি, যেটা আমরা আগেই বানিয়ে রেখেছিলাম। দেন পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ পাতা অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যারা তোমরা বারবার আমাকে মেসেজ করেছো, বারবার দেখতে চেয়েছো যে সিদলটা আসলেই কীরকম, সো এই ভিডিওটা তোমাদের জন্য, এখানে তোমরা দেখে নিতে পারো। তারপর আমি আবারও বলছি যে এটা এক ধরনের পেস্ট, আর এই পেস্টটা হচ্ছে অনেক ধরনের গুঁড়ো চিংড়ি অথবা বিভিন্ন রকমের মাছ দিয়ে বানানো হয়। সিদলের যে টাবাটা আমরা বানিয়েছিলাম সেই টাবাটা ফুটে যাবার পর আমরা এখানে অ্যাড করেছি চালের বাটাটা। চালের বাটাটা অ্যাড করার পরে ঝোলটা একদমই ঘন হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সো এভাবে আমরা নাড়তে থাকবো নাড়তে থাকবো, আর যখন এটা একদম হয়ে যাবে তখনই আমরা অ্যাড করে নিব সাবারাং পাতাগুলো। সাবারাং পাতাগুলো অ্যাড করার পর ভালো মতো নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করব অল্প আঁচে। দেন আমরা চুলার আগুন থেকে তরকারিটা নামিয়ে নেব। সো খুবই সিম্পল অ্যান্ড খুবই ইজি, খুবই সহজ এই তরকারিটা রান্না করতে, আর খেতেও খুবই দারুণ। এটা হচ্ছে আমাদের চাকমা সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী খাবার। এখনও পাহাড়ের প্রত্যেকটি ঘরে ঘরে এই তরকারিটা রান্না হয়, বিশেষ করে যখন বাড়িতে কোনো কিছুই খাবার থাকে না তখন বিশেষ করে এই তরকারিটা রান্না করা হয়। সো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।